আপনি কি এটাকে কোনো ভাবে গত ফ্যাসিবাদীদেরাবলীর সাথে তুলনা করতে পারবেন ফ্যাসিবাদীদের করলে কেন তুলনা করলে কি হবে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে এই সরকারের হাজার একটা সমস্যা আছে আমরা বলবো এই সরকারের দায়ও বাংলাদেশের সকল জনগণের যে যা পাবে না কিন্তু আপনি কি এটাকে কোনো ভাবে গত ফ্যাসিবাদীদেরাবলীর সাথে তুলনা করতে পারবেন ফ্যাসিবাদীদের করলে কেন তুলনা করলে কি হবে আমি বলবো আমি বলবো আমি বলি আমি বলি আমি বলি আমি বলবো হাসিনা ফেসিবাদী সরকার ছিল

দুর্বলতম সরকার তারা কি আগের গভর্নমেন্টের যে খুব ভালো চালাতে পারছে কোন দিক দিয়ে পাচ্ছে ওনারা যেগুলি বলে না এ করতে দেয় না ও করতে দেয় না আসলে এই গভর্নমেন্টকে আমি মনে করি একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট এই গভমেন্ট যখন ক্ষমতায় আসে গত বছর এই গভর্নমেন্টের উপর তখন আপনি ধরুন আট তারিখ তার ক্ষমতায় আসলেন আট তারিখে যদি আপনি এই দেশের মানুষকে জিজ্ঞাসা করতেন এই গভর্নমেন্টের উপর আপনার সাপোর্টটা কেমন আছে আমার মনে হয় না যে আওয়ামী লীগের দুই একজন পান্ডা ছাড়া আর কেউ বলতো যে এই গভর্নমেন্টকে আমি সাপোর্ট করি না কেউ করতো না এত সমর্থন নিয়ে বাংলাদেশের ইতিহাসে আর কোন গভর্নমেন্ট আসে নাই এবং এখন পর্যন্ত আজকে এক বছর হয়ে গেছে এক আপনি একটা পলিটিক্যাল পার্টিকে দেখতে পাবেন না যা নাকি এই গভর্নমেন্টের অনাস্থা দিয়েছে পাবেন না মানে এত সাপোর্ট অন্য কোনো গভর্নমেন্ট পায় নাই বাংলাদেশে সেরকম একটা গভর্নমেন্ট এত সাপোর্ট দেওয়া করলোটা কি করছেটা কি এটা আপনি বলেন তারা কি আগের গভর্নমেন্টের যে খুব ভালো চালাতে পারছে

এখানে প্রশ্ন করতে চাই আমরা যারা সিটি কর্পোরেশনের মেয়র যাদেরকে দেখেছি তাদের কি যোগ্যতা কোথায় ছিল দুই চারটা চুরি বাটপারি করা ছাড়া শুনুন সিটি কর্পোরেশনে আমি ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি তাদের কোনো যোগ্যতা ছিল না আমি ধরেছি সাহেব ধরেন অথবা আতিক সাহেব ধরেন সে ধরেছে চোর বাটপার সব ঠিক আছে কিন্তু তারপরেও তাদেরকে সিস্টেমের মধ্যে দেয়া হচ্ছে সিস্টেমটা কি জনগণের ভোট দিয়ে আসছে অথবা ভোটের নামে নাটক কোয় আসছে যাই হোক একটা সিস্টেম তো আসছে চিঠির মাধ্যমে আসছে তখন আমি আসিফ মামুদ সজিব জিজ্ঞাসা করবো যে এত লোক থাকতে আপনি ওনাকে নির্বাচন করলেন কোন যোগ্যতায় কি কি দেখে আপনার সঙ্গে তার খাতির আছে সে আপনার দস্ত লাগে ব্যাপারটা কি বুঝান আমার ভাই

এটা আমাদের দেশের সাধারণ মানুষের মানসিকতা আমারও মানসিকতা চাই তখন আমি করে কি যদি আমি নিজে দোষী হই আমি আমার দিকে তাকাই না আমার আমার দিকে তাকানো উচিত যে আসলে কি এই জন্য আমি তাই আমরা করে কি আমার দিকে তাকাই না আমি একটা ভিলেন খুঁজে পাই যখন কোনো ভিলেন না পাই তখন একজনকে দাম এমন এক লোকের নাম বলি অথবা এমন একটা সংস্থার না বলি যাকে আমি ক্রস চেক করতে পারবো না ওকে

তার একটা ভিডিও ফাঁস হয়েছে সেই জায়গা ধরেও যদি আপনি একটু বলেন জনাব হাদি আসসালামাইকুম চিকেন আর দর্শক দেখে শুভেচ্ছা দেখেন প্রথমত হলো আমাদের আলোচনাটা ওই যে উত্তরের সিটি কর্পোরেশনের মেয়র বা ওদিকে ছিল তো ব্যাপার হলো তাকে ডিফেন্ড করা বা কোনো কাজ আমাদের না আমি শেষ থেকে একটু শুরু করি আপনার সাথে যেমন ডিজিএফআই প্রশ্ন যেটা এসছে এখন দেখেন এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে এজেন্সি গুলো রাষ্ট্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিশনে থাকে তাকে রাখতে হয় কিন্তু আমাদের জুড়ে এর যেটা কাজ ছিল যেগুলোকে প্রফেশনাল করে তোলা আরো বেশি প্রফেশনাল করে তোলা ফ্যাসিবাদ হাসিনা মিলে যেটা করেছিল এই প্রফেশনাল প্রতিষ্ঠানগুলোকে শতভাগ আওয়ামী লীগের সোজা কথা আপনি ধরেন নাজি বাহিনী তাদের যে ভিন্ন ভিন্ন এরকম সেগমেন্ট তৈরি করেছিল এরকম এনএসআই বিজেএফআই রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ অর্গান গুলোকে তাদের পার্টির পান্ডা বানিয়ে ফেলেছিল তো এখন আমরা যেটা প্রত্যাশা করেছি যে তাদের ওই দীর্ঘ কালচার তারা পরিবর্তন করে তারা প্রফেশনালি রিয়াজ করবে আমি আপনাকে শুধু একটার সাথে ধরাই দিতে চাই ধরেন এই যে পাঁচই অগস্ট ঘোষণাপত্রের দিন এনসিপির কিছু লোকজন কক্সবাজার গেল আচ্ছা বিজেপি ক্যাশ করবে জামাত ইসলামী ক্যাশ করবে বলবে এরকম ঐতিহাসিক দিনে তারা কেন গেছে তারা এই সিগনিফিকেন্স কেন বোঝে না এইটা হলো পলিটিক্স এই পলিটিক্যাল পলিটিক্স টা চলবে কিন্তু এই যে হাসনাতরা বা সার্জিসরা বা তসমিম যারা কোন হোটেলে আছেন কোন হোটেল থেকে কোন হোটেলে আবার যাচ্ছেন সেই তথ্যগুলো দেয়া এবং সাংবাদিকদেরকে সেখানে জানানো এইটা কি এজেন্সির কাজ আমরা এই প্রশ্নটা কেন করছি আমি একটু আপনাকে আবার মানে আপনি একটু যদি আমাকে একটু সময় দেন আমি আবার একটু ব্যাকগ্রাউন্ডটা বলি আপনি ডিজিএফআই প্রফিসি কথা বলতেছিলেন পনেরো বছর হাসিনা শাসনের ডিজিএফআই একটা দলীয় বাহিনীর মতো ব্যবহার করা হয়েছে এজেন্সিগুলিকে একটা দলীয় বাহিনীর মতো করে ব্যবহার করা হয়েছে আসলে ডিজিএফআই কে এরকম দলীয় বাহিনীর মতো ব্যবহার করা শুরু হয়েছে এরশাদ সাহেবের সময় তারপর এটা বেগম খালেদা জিয়ার সময় নাইন এর সময় যে সরকার আসে ডিজিএফআই সেই সরকারের বাহিনী হিসেবে ব্যবহৃত হয় ওইটাই ডিজিএফআই মানে যেটাকে বলা হচ্ছে জব ডেসক্রিপশনের মধ্যে পড়ে বলে এটা ওরা মনে করে এই ডিজিএফআই কিন্তু আমার তর্কটা হচ্ছে এই ডিজিএফআই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পারপাস সার্ভ করার কথা আপনারা সেই প্রশ্ন কেন তুলতেছেন না যে এই ডিজিএফআই যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের পারপাস সার্ভ না করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দায়ী করা উচিত যে আপনার ডিজিএফআই এর উপর আপনার কন্ট্রোল নাই কেন কারণ ডিজিএফআই কিন্তু সেনা প্রধানও কি বলে অ্যাকাউন্টেবল করে সেনা প্রধানের উপর নজরদারি করে সেনা প্রধানের আন্ডারে কিন্তু ডিজিএফআই না ওকে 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 খালেদ ভাই আমি একটু আপনাকে বলি আমরা এই সরকার একটা গত ধরে কমপক্ষে একসময় মিডিয়া এটা প্রচুর আছে আবার আপনাকে আবার আজকে বলি রিপিট করি এই সরকার হলো বাংলাদেশের ইতিহাসের সব থেকে জনসমর্থিত সরকার এবং সব থেকে দুর্বলতম সরকার এই দুটো দুটোই তার ক্ষেত্রে সত্য সেই সব থেকে জনসমর্থিত সরকার গণ অভ্যুত্থানের সকল স্টেট তাকে বসিয়েছে এবং সব থেকে দুর্বলতম সরকার এই অর্থে যে এখানে সে কন্ট্রোল নিতে পারে না ব্যাপার হলো এটা এই যে কন্ট্রোল নিতে কেন পারলো না কেন এটা নিয়ে দীর্ঘ আলাপ আছে কিন্তু এখানে একটা দেখেন ডক্টর ইউস সাথে আর ইন্টারভিউ যে একটা ভিন্ন জায়গা আছে এইটা আমরা কিন্তু অ্যাড্রেস করি আপনারা খেয়াল করবেন যে স্বাভাবিকভাবে এই সরকারের ব্যর্থতা তো ডক্টর ইউস এর প্রথমে যাবেই এটা যাওয়া অবশ্যই যাবে কিন্তু আপনার খেলাতে মনে থাকবার কথা যেদিন ডক্টর ইউনুজ বাংলাদেশে নেমেছেন সেদিন কিন্তু মাত্র তিনটা উপদেষ্টা পথ খালি ছিল এর মানে আগের সকল উপদেষ্টা পথ সব বেড়ি ডক্টর ইনুজ আসার পরে আর মাত্র তিনটা পদ খালি ছিল তখন আমরা ডক্টর ইনুস বলছি যে আপনি আমি ডক্টর সাথে উনি প্রধান উপদেষ্টা হওয়ার পরে আমার কোনো কথা হয় নাই কিন্তু আগের কথা মানে আমি জানি যে আপনি যে বলতেছেন উপদেষ্টা পদে নিয়ে নেওয়া হয়েছিল তো সেই তিন উপদেষ্টা পদে কি ডক্টর ইনুস ওই স্বাস্থ্য তারপরে এই

যেমন আপনি আমার সরাসরি আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণ বলি এটার একটা শরীর আমরা সবাই মিলে হাসিনাকে তারাইতে বাধ্য করছি এর মানে এইগুলোর ব্যাপারে আমাদের কোনো জ্ঞানই নাই কিন্তু মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার মাসুদ ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছে একটা যে লিগের পান্ডা ছাড়া

মাসুদ ভাই একটা স্ট্যাটাস বিছে আমার দেশের সেইটার যে এইটার নাম যদি হয় সাংবিধানিকতা তাহলে আমি লজ্জিত এর মানে যেই шахবাগ বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করছে রাষ্ট্র ধ্বংস করছে পুরো সিস্টেমকে কলাপস করছে সেইটাকে যে পত্রিকা এক্সপোজ করার পরে কথিত সম্পাদক জেল খাটছে মাথা তার দিয়ে দিছে কিন্তু যদি আপনাকে যদি আপনাকে আপনাকে আমি আর একটু মানে একটা সেন্টিমেন্টাল journey করাই আমার দেশ পত্রিকা কিন্তু শাহবাগের এই আন্দোলনকে সমর্থন করেছে আপনি দুই সালের ছয় ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি আট ফেব্রুয়ারি পত্রিকা দেখেন নয় ফেব্রুয়ারি বা 10 ফেব্রুয়ারি আমার আপনার মতো এত শার্প না কিন্তু 9 ফেব্রুয়ারি এসে তারাই এটাকে প্রতিধ্বনি বলেছেন ফেসিবাদের প্রতিধ্বনি হোক যে প্রতিধ্বনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই আমরা কোন একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেক্টিভ জায়গা থেকে যখন একটা সাবজেক্টিভ জায়গা নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট ওয়ালে মাসুদ ভাই জবাব মাসুদ ভাই দিবেন মাসুদ ভাই আমার থেকে মানে আমি মাসুদ ভাই একদল করি এই এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কোন কিছু সাবজেক্ট মানে এটা আমাদের ট্রেনিং ভাই কোন কিছু যখন অবজেক্টিভ জিনিসে যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব্য প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটিতে গেছে সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট সমস্যা নাই কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে শাহবাগের প্রদীপনি যখন আমার দেশ বলে ওইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এইমাত্র যেটা করলো সেই লিপ্ত পান্ডা পইলে পরের লাইনে বলতেছে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে এই সরকারের হাজার একটা সমস্যা আছে আমরা বলবো এই সরকারের দায়ও বাংলাদেশের সকল জনগণের চেয়ে যা যা পারবে না কিন্তু আপনি কি এটাকে কোনো ভাবে গত ফ্যাসিবা দিয়ে সাথে তুলনা করতে পারবেন কেন তুলনা করলে কি হবে আমি বলবো আমি বলবো আমি বলি আমি বলি আমি বলি আমি বলবো হাসিনা ফেসিবাদী সরকার ছিল কিন্তু এই সরকার ফেসিবাদী না কিন্তু হাসিনার চেয়ে অর্থনৈতিক বা রাজনৈতিক ভাবে চালেছে কি খারাপ চালেছে আমি যদি দেখি ও বলছে জায়গার থেকে ছবি তুলা এজেন্সি করে বিদেশে পাঠাইতেছে আমি এটাকে ভালো বলবো এই সরকারকে এই সরকারের সব থেকে বেশি সমালোচনা ইনকিলাব মঞ্চের চেয়ে বেশি কেউ করে নাই শব্দ ধরে ধরে বাক্য ধরে ধরে গত একটা বছর আপনি যে পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু প্রবলেম হলো আপনি যখন ফ্রেমিংটা আপনি যখন একটু বললো না যে এই যে ভাই একটু বললো যে আপনি যখন জিজ্ঞেস করলেন মাসুদ ভাইকে যে তাহলে এর আগের যে ওই যে বর্তমান উত্তরের নিয়র। সে যোগ্য না তাহলে আসলে যোগ্যতাটা কি তখন ভাই বললো যে ধরে নিচ্ছি তারা চোর মানে ধরেন খোকা ভাইয়ের কথা বলেছে আদিত কথা বলেছে এর মানে মাসুদ মানে কি চোর ধরে লাগবে তারা চোর না আমি আপনাকে বলি আপনি অনেক জনপ্রিয় মানুষ প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে কিন্তু আপনি কিন্তু মানে আমি জানিনা মানে আপনি খেয়াল করতেছেন কিনা

অনেক জনপ্রিয় মুখ আপনার কথায় শব্দ চয়নে অনেক সময় মনে হয় যে আপনি আওয়ামী লীগকে সরকারের থেকে ভালো বলতেছেন আওয়ামী লীগ আপনার দ্বারা বেনিফিট হতেছে এটাও মনে হয় এবং আপনি হাদিকে শুনেছেন আমার কোনো প্রশ্ন এই পর্যায়ে নাই আপনি যদি এটাকে একটু অ্যাড্রেস করেন সরি দেখেন আমি বলি আপনাকে জি আমি কিন্তু মানে এখানে হাদি যে কমপ্লেনগুলো আমার বিষয়ে তুলেছেন আমি খুব খুশি হয়েছি খুশি হয়েছি এই কারণে এই প্রশ্নগুলোর আমি আসলে জবাব দিতেই চাই কিন্তু দেওয়ার সুযোগ পাই না মনে করেন আমি যদি হুট করে বলি ভাই তোমার তো জিজ্ঞাসা করেন তুমি বলো কেন কি ঝামেলা প্রশ্ন বলি উত্তর দেওয়া দরকার আমি একটা একটা করে বলি প্রথমত বলি শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘুণাক্ষরে চিন্তাও করি না আমি চিন্তাও করি এটা আমার চিন্তার বাইরে কারণ এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি আমি ডক্টর ইউনুসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না আমিও বলতে পারতাম না আমি অনেক কিছু বলছি আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে তার কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন কাজের বিরুদ্ধে অনেক কিছু বলছি কিন্তু এখন যে আমি সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম না পারতাম না কেন আমার কিন্তু কেউ থ্রেট দেয়নি আমি আবার বলি আপনাকে আমার হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই আমি একটু যোগ করি হাসিনা সরকার আমলে ছিল কারণ আমি যেহেতু চাকরিতে আসি আটাইশ উনত্রিশ বছর ধরে আমি কিন্তু খেয়াল করি কারণ আপনি দেখেন এখন কিন্তু যে কোনো টেলিভিশন যে কোন ইয়া আপনাকে ডাকতে দ্বিধা করে না বরং আপনাকে চায় আপনি সময় দিতে পারেন না যদিও আপনি সরকারের প্রতি অনেক বেশি ক্রিটিক্যাল কিন্তু যখনই আপনি আওয়ামী লীগের সরকার প্রতি ক্রিটিক্যাল ছিলেন আমরা বিদেশে বসে আপনাকে পাইতে হইতো অন্য টেলিভিশন আপনাকে ডাকতে সাহস করতো না এই একটা স্পষ্ট কথা এই স্পষ্ট ওইটা স্পষ্ট স্পষ্ট না জি আমি ওইটা ওই আমি বুঝতাম না আমি জানিনা বুঝতাম আমি বলে আমাকে দুই একবার ডিজেফাই থেকে কফি খাওয়ার দাওয়াত দিয়েছি রাইট

আমি একটা কথা বলি আপনাকে কয়েকদিন আগে জনকণ্ঠ দখল হয়ে গেল কয়েকদিন আগের কথা রায় দখল হয়ে গেলো আবার চলো আসলো ওরা আবার আপস্তা ফাইলো জনকণ্ঠ যখন দখল হলো আমি দখল হওয়াটাকে কিন্তু আমি সমালোচনা করেছি আবার পাশাপাশি আমি এটাও বলেছি

আচ্ছা এখন একটা কথা আছে কথাটা হলে যেন বলে আপনাকে সাহাবুদ্দিন সাইবারের আইনটা করার আগ পর্যন্ত সম্পাদক হতে কোনো বাধা ছিল না ওরা তারা আইন মতো পারতো পরবর্তীতে আইনটা অন্যরকম কঠিন হয়েছে সে কঠিন এখন কি হয় এখন সাংবাদিক হতে হলে ওনারা একটা বাই করে একটা মানে সার্টিফিকেট ম্যানেজ করে কোনো একটা আন্ডারগ্রন্ড পত্রিকার্থিকা থেকে এই পত্রিকা উনি এত বছর ধরে সাংবাদিকতা করতেছেন অত দূরে সম্পাদক হতে পারবেন একটু ম্যানেজ করে নেতা সবাই এবং আমার ধারণা তারা এইভাবেই সম্পাদক হয়েছেন

আমি মনে করার অধিকার আমার নিজস্ব মতামত আমি কি আমার ফেসবুকে দিতে পারবো না ওকে ওকে আপনি আপনি কি আরেকটু বলতেন আবার একটু হাদির কাছে যাইতাম